কোনো রকম ফুড কালার ছাড়াই একদম রেস্টুরেন্টের মতন টমেটোর সস তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো ধরনের ভাজা পোড়া খাবারে আমরা টমেটো সস খেতে খুবই পছন্দ করি। বাড়িতেই যদি এইভাবে অল্প খরচে টমেটো সস তৈরি করা যায় তাহলে বেশি টাকা দিয়ে বাজার থেকে আর কিনতে হবে না। স্বাদেও হবে অতুলনীয় আর গুণে ও মানে একবারে ঠিকঠাক। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি এভাবে যদি আপনি ট্রাই করেন তাহলে আপনিও হয়ে যাবেন টমেটো সস তৈরির সেরা রাঁধুনি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বাসায় রেস্টুরেন্টের মতন টমেটো সস বানাবো, আর সেটার জন্য এখানে নিয়েছি দেড় কেজির মতন টমেটো। আর বাজার থেকে লাল লাল টমেটোগুলো কিনে নিয়ে এসেছি আর সেগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে চার ফালি করে কেটে নিব। টমেটোগুলো আমার খুবই ফ্রেশ ছিল, তাই আশা করি সসটাও অসাধারণ হবে। এভাবে আমি চার ফালি করে সবগুলো টমেটো কেটে নিলাম। আমি যেহেতু টমেটো সসে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না, তাই এখানে কালারের জন্য বিটরুট নিয়েছি। বিটরুট আমি মাঝ বরাবর কেটে খুব সুন্দর করে ছিলে নিব। বিটরুটে অসাধারণ একটা কালার দেখা যাচ্ছে, আর এটা সসে ব্যবহার করলে সসের কালারটা দেখতে অনেক সুন্দর হবে। তাছাড়া বিটরুট অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি, তাই বিটরুটকে বলা হয় সুপারফুড। বিটরুট ফালি করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। অনেকে টমেটো সসে ফুড কালার ইউজ করে, তবে আমি আজ ফুড কালারের পরিবর্তে এইটুকু পরিমাণ বিটরুট ব্যবহার করব। এখন আমি কেটে রাখা টমেটো আর বিটরুট একসঙ্গে সেদ্ধ করে নিব। সেটার জন্য একটা প্রেসার কুকারে সবগুলো টমেটো ঢেলে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা বিটরুট। এখন এর সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ বিট লবণ, তিন চার টুকরো দারচিনি, দুইটা তেজপাতা আর চার পাঁচটা গোলমরিচ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলাটা অন করে দিব। তবে আজ আমি টমেটো সস তৈরি করতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। টমেটো থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে দুইটা শীষ হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে দেখি সবগুলো টমেটো আর বিটরুট খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ টমেটোগুলোকে ঠান্ডা হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দিলাম। দশ পনেরো মিনিট পরে যখন টমেটোগুলো ঠান্ডা হয়ে আসবে তখন একটা ব্লেন্ডারে সবগুলো টমেটো আর বিটরুট ব্লেন্ড করে নিব। টমেটোগুলো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে পিউরেগুলো বের করে নিব। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে পিউরেগুলো বের করে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো পিউরে বের করে নিলাম, আর অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিব না, সেগুলো দিয়ে আমি টমেটোর চাটনি তৈরি করব।
আর সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করবেন। দেড় কেজি টমেটো থেকে আমার এই পরিমাণ পিউরে বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ামরিচ আর হাফ কাপ পরিমাণ ভিনেগার। সবগুলো উপকরণ দেওয়ার পরে একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চিনি আর মরিচের পরিমাণ কম বেশি করতে পারেন। সবগুলো উপকরণ যখন মিক্সড করা হয়ে যাবে তখন আমি চুলাটা অন করে দিব। আর হ্যাঁ, অবশ্যই চুলাটি মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু টমেটো সস তৈরিতে কোনো প্রকার কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে টমেটো সস খুব একটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। আর এভাবে সস তৈরি করলে নর্মাল ফ্রিজে রেখে ছয় থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। টমেটো সস মোটামুটি আমার হয়ে এসেছে, আর এত সুন্দর একটা কালার এসেছে আমি কল্পনাও করতে পারিনি। আমি ফার্স্ট টাইম বিটরুটের কালারে টমেটো সস তৈরি করলাম। আপনারা যদি কেউ বিটরুট ব্যবহার করে টমেটো সস তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। টমেটো সস আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে দিব আর সসটা ঠান্ডা হওয়ার জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা রেস্টে রেখে দিব। আমি যেহেতু টমেটো সস সংরক্ষণ করব তাই একটা শুকনো কাচের বয়াম নিয়েছি। কাচের বয়ামে যে কোনো জিনিস দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। একটা চামচ দিয়ে টমেটো সসগুলো আস্তে আস্তে কাচের বয়ামে তুলে নিব। দেড় কেজি টমেটো থেকে কি পরিমাণ সস পেয়েছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে কেন এত টাকা খরচ করে বাজার থেকে সস কিনতে যাব? ঝটপট আপনিও তৈরি করে ফেলুন বাড়িতেই সুস্বাদু টমেটো সস। বাসাতে গেস্ট আসলে তাদেরকে পরিবেশন করলে তারা বুঝতেই পারবে না যে এগুলো আপনার নিজের হাতে তৈরি টমেটো সস। আশা করি আমার এই টমেটো সস তৈরির ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর হ্যাঁ, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।